মামুন, মামুন, ও মামুন ভাই, তুমি কোথায়?
আরে ইমরান, শহর থেকে আসছিস কবে?
গতকাল বিকেলে। দাদু তো বলল কাল গরু কেনা হবে, তাই আর অপেক্ষা করতে পারলাম না।
<laughs> চল চল, আমরা সবাই মিলে আজ হাটে যাব গরু কিনতে। আর তোর জন্য একটা চমক আছে।
কি চমক?
বলবো না, আগে হাটে চলো, তখনই বুঝবে।
মামুন ভাই, এই গরুটা কি সুন্দর, লাল সাদা রং, চোখ দুটো কত শান্ত।
এটাকে সবাই সুলতান নামে ডাকে। অনেকেই কিনতে চাচ্ছে, কিন্তু দাম বেশি।
আব্বুকে বলি একটা ভালো গরু কিনে ফেলে যেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করো তোমরা, তবে দেখে শুনে, যেন স্বাস্থ্য ভালো হয়।
মনে রেখো, কোরবানি শুধু বড় গরু কেনা নয়, এটা ইবাদত। নিয়ত শুদ্ধ থাকতে হবে।
দাদু, গরুর যত্ন কিভাবে নিতে হয়?
ভালোভাবে খড় খাওয়াতে হবে, পরিষ্কার রাখতে হবে, আর আদর করতে হবে। আল্লাহর নামে এই গরু কোরবানি হবে, এটা একটা আমানত।
আমি আর ইমরান পালা করে গোসল করাবো গরুটাকে।
ইমরান, তুই কেমন অনুভব করছিস?
খুব ভালো লাগছে আব্বু। শহরে তো এমন পরিবেশ পাই না। এখানে সবাই মিলে কাজ করছে, খুশি ভাগাভাগি করছে।
এবার সুলতানের সময় এসেছে।
কষ্ট লাগছে, ও তো অনেক মিশে গেছে আমাদের সঙ্গে।
হ্যাঁ, কষ্ট লাগা স্বাভাবিক, কিন্তু মনে রেখো আমরা আল্লাহর জন্য ত্যাগ করছি। এর মধ্যেই আছে বড় শান্তি।
মামুন, তুমি আর ইমরান এই মাংসগুলো পাশের বাড়ির নাসিম চাচার কাছে দিয়ে এসো, ওরা কোরবানি দিতে পারেন।
হ্যাঁ খালা, আমরা দিচ্ছি।
ইমরান, দেখিস ওদের হাসিটা কত সুন্দর হবে।
আরে মামুন, ইমরান, তোমরা?
চাচা, আমাদের কোরবানির মাংস এনেছি, দাদু আর আব্বু পাঠিয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাগো সকল দোয়া কবুল করুন। তোমাগো মাংস লইয়া আসা দেখা আমি অনেক খুশি হইছি বাজান।
আমরা সবাই এক গ্রামের মানুষ, ঈদের আনন্দ সবার জন্যই সমান।
ইমরান, এবার বল, শহরের ঈদ ভালো নাকি গ্রামে?
দাদু, শহরে শুধু নিজেদের পরিবার নিয়ে ঈদ হয়, কিন্তু এখানে সবাই মিলে গরিব ধনী একসঙ্গে ঈদ করছে। আমি অনেক কিছু শিখেছি।
শোনো ইমরান, ঈদুল আজহার আসল শিক্ষা হল ত্যাগ, ধৈর্য আর মানুষের প্রতি ভালোবাসা।
এবার তো শহরের বন্ধুরা ঈদের গল্প শুনে হিংসে করবে।
হাহা, ঠিক বলেছিস। আমি ছবি তুলে পাঠাবো, বলবো এই হলো আসল কোরবানি আনন্দ।
আজকে দিনটা কত সুন্দর কাটছে, তাই না?
আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এই দোয়া, যেন আমাদের কোরবানি কবুল হয় আর আমাদের অন্তরগুলো হয়ে উঠুক আরো দয়াল।
ইনশাআল্লাহ দাদু, আমি প্রতিজ্ঞা করছি প্রতিবার ঈদুল আজহা আমি গ্রামেই কাটাবো।
আর আমি বলছি, তুই ছাড়া ঈদের আনন্দই হবে না।